عن ابن عمر رضي الله عنهما قال: أتيت النبي صلى الله عليه وسلم عاشر عشرة، فقام رجل من الأنصار فقال: يا نبي الله، من أكيس الناس وأحسم الناس؟ قال: أكثرهم ذكرا للموت وأكثرهم استعدادا للموت قبل نزول الموت، أولئك هم الأكياس، ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি 10 জনের এক জামাতের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হইলাম। আনসারদের মধ্য হইতে এক ব্যক্তি দাঁড়াইয়া আরজ করিল, হে আল্লাহর নবী, লোকদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও হুঁশিয়ার ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তি সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু আসিবার পূর্বে সবচেয়ে বেশি মৃত্যুর তৈয়ারি করে। যাহারা এইরূপ করিবে তাহারাই বুদ্ধিমান। ইহারাই ওই সমস্ত লোক যাহারা দুনিয়ার মর্যাদা ও আখিরাতের সম্মান অর্জন করিয়াছে। عن عبد الله رضي الله عنه قال: خط النبي صلى الله عليه وسلم خطا مربعا، وخط خطا في الوسط خارجا منه، وخط خططا صغارا إلى هذا الذي في الوسط من جانبه الذي في الوسط، فقال: هذا الإنسان وهذا أجله محيط به أو قد أحاط به، وهذا الذي هو خارج أمله، وهذا الخطط الصغار الأعراض، فإن أخطأه هذا نهشه هذا، وإن أخطأه هذا نهشه هذا। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার কোণ বিশিষ্ট চারটি রেখামুক্ত একটি নকশা আঁকিলেন। অতঃপর ওই চার কোণবিশিষ্ট নকশার মধ্যে অন্য একটি লম্বা রেখা টানিলেন, যাহা নকশার বাহিরে চলিয়া গেল। তারপর নকশার ভিতরে ছোট ছোট রেখা টানিলেন। উহার আকৃতি উলামাগণ বিভিন্ন প্রকার লিখিয়াছেন, তার মধ্য হইতে একটি নকশা হইল এইরূপ। ইহার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, মাঝখানের রেখাটি হইল মানুষ, আর চার কোণ বিশিষ্ট নকশা যাহা তাহাকে চতুর্দিক হইতে ঘিরিয়া রাখিয়াছে উহা তাহার মৃত্যু, যাহা হইতে মানুষ কখনও বাহির হইতে পারে না। আর যে রেখাটি বাহির যে রেখাটি বাহিরে চলিয়া গিয়াছে উহা হইল তাহার আশা আকাঙ্ক্ষাসমূহ, যাহা তাহার জীবনের চেয়েও আগে চলিয়া গিয়াছে। আর এই ছোট ছোট রেখাগুলি হইল তাহার রোগব্যাধি ও বিপদ আপদসমূহ। প্রত্যেকটি ছোট রেখা হইল এক একটি বিপদ, আর এক একটি বাঁচিয়া যায় তখন আরেকটি তাহাকে ধরিয়া ফেলে, আর যদি উহা হইতে প্রাণে বাঁচিয়া যায় তখন অন্য কোনো বিপদ আসিয়া পড়ে। عن محمود بن لبيد رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: اثنتان يكرههما ابن آدم الموت والموت خير من الفتنة ويكره قلة المال وقلة المال أقل للحساب। হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে দুইটি বস্তু এমন রহিয়াছে যাহা মানুষের পছন্দ করে না। একটি হইল মৃত্যু, অথচ মৃত্যু তাহার জন্য ফিতনা হইতে উত্তম, অর্থাৎ মৃত্যুর দরুন মানুষ দ্বীনের জন্য ক্ষতিকার ফিতনা হইতে বাঁচিয়া যায়। এবং দ্বিতীয়টি হইল সম্পদ কম হওয়া, ইহা মানুষ পছন্দ করে না, অথচ সম্পদ কম হওয়া আখিরাতের হিসাবকে অনেক কম করিয়া দেয়। عن أبي سلمة رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من لقي الله يشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وآمن بالبعث والحساب دخل الجنة। হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি এই অবস্থায় আল্লাহ তাআলার সহিত সাক্ষাৎ করিবে যে সে ওই কথার সাক্ষ্যদান করে যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কেহ ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল, আর এই অবস্থায় সাক্ষাৎ করিবে যে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া এবং হিসাব কিতাবের উপর ঈমান আনিয়াছে, সে জান্নাতে প্রবেশ করিবে।